আপনি এখন যে কাজই করছেন না কেন, দয়া করে সব থামিয়ে দিন এবং আমার কথাটা খুব মন দিয়ে শুনুন। আপনার বয়স কি ষাট বা তার বেশি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনার জন্য একটি ভয়ঙ্কর সংবাদ অপেক্ষা করছে। হতে পারে ঠিক এই মুহূর্তে আপনার রান্নাঘরে এমন কিছু সবজি রাখা আছে যা আজ রাতেই আপনাকে ব্রেন স্ট্রোকের দিকে ঠেলে দিতে পারে। বিশ্বাস করুন, আমি একটুও বাড়িয়ে বলছি না। আমি গত কয়েক দশক ধরে ব্রেন এবং স্নায়ু নিয়ে কাজ করছি। আমি হাজার হাজার এমআরআই স্ক্যান দেখেছি, ব্লাড রিপোর্ট দেখেছি এবং এমন সব করুণ পরিণতি দেখেছি যা হাসপাতালের দেওয়ালের বাইরে কেউ আলোচনা করে না। আজকের দিনে দাঁড়িয়ে বয়স্ক মানুষদের মধ্যে পঙ্গুত্ব বা ডিসেবিলিটির এক নম্বর কারণ হল এই স্ট্রোক। স্ট্রোক কোনো আগাম বার্তা দিয়ে আসে না। এই মুহূর্তেই হয়তো আপনি সুস্থ আছেন, দিব্যি কথা বলছেন, হাঁটছেন, কিন্তু ঠিক পরের মুহূর্তেই হয়তো আপনার কথা জড়িয়ে গেল, হাত পা অচল হয়ে গেল, এমনকি আপনি আপনার নিজের পরিবারের লোকেদেরও চিনতে পারছেন না। আর সবথেকে শকিং বা আতঙ্কের বিষয় কি জানেন? আমরা যেসব সবজিকে সুপারফুড বলে জানি, যেগুলোকে স্বাস্থ্যকর ভেবে হাজার হাজার কোটি টাকার গ্লোবাল মার্কেট আমাদের কিনতে বাধ্য করে, সেই সবজিগুলোর মধ্যেই লুকিয়ে আছে এমন কিছু বিষাক্ত যৌগ বা কম্পাউন্ড যা ঘুমের মধ্যেই আপনার ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়, ধমনীগুলোকে শক্ত করে দেয় এবং রক্ত চলাচলে ব্যাঘাত ঘটায়। এই সবজিগুলো বিশ্বজুড়ে বিক্রি হয় কারণ এগুলো চাষ করা সস্তা এবং বিক্রি করা লাভজনক। সত্যিটা কেউ সামনে আনে না, কারণ সুস্থ মানুষ তো আর ওষুধ কোম্পানি বা ফুড ইন্ডাস্ট্রির পকেট ভরাতে পারে না। আমি হাসপাতালের ওয়েটিং রুমে বসে পরিবারের লোকেদের কান্নাকাটি করতে দেখেছি। তাদের প্রিয়জনের স্ট্রোক হয়তো আটকানো যেত যদি তারা জানত আজ যা আমি আপনাদের সামনে ফাঁস করতে চলেছি। আজকের এই ভিডিওতে আমি এমন ছয়টি সাধারণ সবজির নাম এবং তাদের ক্ষতিকারক দিক এক্সপোজ করব যা রাতারাতি আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। এটা কোনো কুসংস্কার নয় বা আমার ব্যক্তিগত মতামত নয়, এটা হলো চোখের সামনে লুকিয়ে থাকা এক কঠিন বিজ্ঞান। আমরা ছয় নম্বর থেকে শুরু করে এক নম্বর পর্যন্ত কাউন্টডাউন করব এবং যখন আমরা এক নম্বরে পৌঁছাব তখন আমি আপনাদের এমন একটি স্টাডি বা গবেষণার কথা বলবো যা প্রমাণ করেছে যে বয়স্করা এই সবজিটি নিয়মিত খেয়েছেন তাদের স্ট্রোক হওয়ার ঝুঁকি সাধারণের চেয়ে বিয়াল্লিশ শতাংশ বেশি ছিল। আমি যা যা তথ্য দেব তার সব প্রমাণ ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমার কথা অন্ধের মতো বিশ্বাস করার দরকার নেই, আপনারা নিজেরাই প্রমাণ দেখে নেবেন। মূল আলোচনায় ঢোকার আগে একটা খুব জরুরি কথা। আপনারা হয়তো ভাবছেন সবজি খেয়ে আবার স্ট্রোক হয় নাকি, এ তো সব বাজে কথা। কিন্তু বিশ্বাস করুন, ভিডিওর শেষ সবজিটির নাম শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে, কারণ সেই সবজিটি হয়তো আজ দুপুরেও আপনি ভাতের পাতে খেয়েছেন। তাই অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যটি আপনার বা আপনার বাবা মায়ের জীবন বাঁচাতে পারে। আর হ্যাঁ, একটা ছোট্ট কাজ আপনাদের করতে হবে। আমরা জানতে চাই আমাদের এই হেলথ কমিউনিটি কতদূর পর্যন্ত ছড়িয়ে আছে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন? কলকাতা, হাওড়া, শিলিগুড়ি নাকি পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলা থেকে? সেটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। এবং ভিডিও চলাকালীন আপনার মনে শরীরের সমস্যা নিয়ে কোনো প্রশ্ন জাগলে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি নিজে প্রতিটি কমেন্ট পড়ব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের এই কমেন্টগুলোই আমাকে নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। চলুন, আর দেরি না করে শুরু করা যাক আমাদের লিস্টের ছয় নম্বর সবজি দিয়ে। নম্বর ছয়, সেলেরি। ছয় নম্বরে আছে এমন একটি সবজি যা ইদানিং স্বাস্থ্য সচেতন মানুষরা খুব বেশি খাচ্ছেন, বিশেষ করে যারা ডায়েট করেন। এ নাম হল সেলেরি। দেখতে অনেকটা ধনেপাতার বড় ডাটার মতো, খেতে ক্রাঞ্চি এবং প্রচুর জল থাকে এতে। ক্যালোরি কম হওয়ার কারণে অনেক বয়স্ক মানুষ ভাবেন রাতে খিদে পেলে বা স্ন্যাক্স হিসেবে এটি বোধহয় সবচেয়ে নিরাপদ এবং হালকা খাবার। কিন্তু সেলেরির এই নিরীহ চেহারার আড়ালে লুকিয়ে আছে এক বিপদ। সেলেরি হল প্রাকৃতিকভাবে সোডিয়ামের ঠাসা সবজি। মাত্র একটি বড় সেলেরির ডাটাকেই প্রায় পঞ্চাশ মিলিগ্রাম সোডিয়াম থাকে। আর সমস্যা হলো, কেউ তো আর একটা ডাটা খেয়ে থামেন না। টিভি দেখতে দেখতে বা গল্পের ছলে অনেকে অনেকটা খেয়ে ফেলেন। ষাটোর্ধ্ব বা সত্তরোর্ধ্ব ব্যক্তিদের শরীর লবণের প্রতি খুব সংবেদনশীল। অজান্তেই এই অতিরিক্ত সোডিয়াম সারা রাত ধরে আপনার রক্তচাপ বাড়িয়ে দেয়। আর আমরা সবাই জানি, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার হল স্ট্রোকের সবথেকে বড় রিস্ক ফ্যাক্টর। প্রায় অষ্টআশি শতাংশ স্ট্রোকের জন্য দায়ী এই pressure. American journal of clinical নিউট্রিশনে প্রকাশিত একটি স্টাডিতে দেখা গেছে যে বয়স্করা দশ বছর ধরে সোডিয়াম বেশি খেয়েছেন, তাদের ইস্কিমিক স্ট্রোক, যেটা রক্ত জমাট বাঁধার কারণে হয়, হওয়ার ঝুঁকি একুশ শতাংশ বেশি ছিল। কলকাতার দমদমের বাসিন্দা সত্তর বছর বয়সী সৌমিত্র বাবুর কথাই ধরুন। রিটায়ারমেন্টের পর তিনি স্বাস্থ্য নিয়ে খুব সচেতন ছিলেন। তিনি পিনাট বাটারের সাথে সেলারি স্টিক্স খেতেন, ভাবতেন এটাই সবচেয়ে স্বাস্থ্যকর রাতের খাবার। মেয়ে বারণ করলেও তিনি হাসতেন। কিন্তু বছরের পর বছর তার ব্লাড প্রেশার বাড়তেই থাকল। একদিন রাতে হঠাৎ তিনি প্রচণ্ড মাথা ব্যথা এবং ভ্যাপসা দৃষ্টি নিয়ে ঘুম থেকে উঠলেন, যা হাইপারটেনসিভ ক্রাইসিসের লক্ষণ। ইমার্জেন্সিতে ডাক্তাররা জানালেন তার শরীরে লবণের মাত্রা আকাশ ছোঁয়া এবং এর জন্য তার ওই হেলদি সেলেরি অনেকটাই দায়ী। শরীরের ভিতরে কি হয় জানেন? সোডিয়াম রক্তনালীগুলোকে শক্ত করে দেয়, ফলে সেগুলো আর প্রসারিত হতে পারে না। হার্টকে তখন বেশি জোরে পাম্প করতে হয়। বয়সের সাথে সাথে এমনিতেই ধমনির দেওয়াল দুর্বল হয়ে যায়, তার উপরে এই চাপ, রক্তনালী ছেড়ে যেতে পারে বা ক্লট তৈরি হতে পারে। সৌমিত্রবাবুর মতো যারা হাই প্রেশারের ওষুধ খাচ্ছেন, তাদের জন্য রাতে সেলেরি খাওয়া মানে আগুনেই ঘি ঢালা। তার মানে কি সেলেরি খাওয়া বারণ? তা নয়। দুপুরের খাবারে অল্প একটু খাওয়া যেতেই পারে, কিন্তু রাতে শোবার আগে বা প্রতিদিন খাওয়া একদম উচিত নয়। নম্বর পাঁচ, আচারের শশা বা পিকল্ড কিউকাম্বার। সেলেরি তো শুধু প্রেশার বাড়ায়, কিন্তু তালিকার পরবর্তী সবজিটি আপনার রক্তনালীকে ভিতর থেকে নষ্ট করে দেয়। পাঁচ নম্বরে আছে আচারের শশা বা ভিনিগারে ডোবানো শশা। একটা পরিসংখ্যান দিলে আপনারা চমকে যাবেন। ইউরোপিয়ান জার্নাল অফ নিউট্রিশনের একটি বড় স্টাডিকে দেখা গেছে যে বয়স্করা সপ্তাহে চারবারের বেশি আচার বা ভিনিগারে জাড়ানো সবজি খান, তাদের স্ট্রোকের ঝুঁকি চৌত্রিশ শতাংশ বেড়ে যায়। আর এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল শশার আচার, যা বার্গার, স্যান্ডউইচ বা ভাতের পাতেও অনেকে খান। সমস্যাটা শশা নিয়ে নয়, সমস্যাটা হলো একে যেভাবে তৈরি করা হয়। শশাকে যখন লবণের জল বা ব্রাইন ওয়াটারে ডুবিয়ে রাখা হয়, তখন এটা স্পঞ্জের মতো সোডিয়াম শুষে নেয়। মাত্র কয়েক টুকরো আচারের শশাতে আটশো মিলিগ্রাম পর্যন্ত সোডিয়াম থাকতে পারে। ভেবে দেখুন, সারাদিনের লবণের কোটাটাই আপনি কয়েক কামড়ে খেয়ে ফেললেন। ষাট বছরের বেশি বয়সে যখন অনেকেই প্রেশারের সমস্যায় ভুগছেন, তখন এই সোডিয়াম ওভারলোড মারাত্মক হতে পারে। শুধু সোডিয়ামই নয়, আচারে ব্যবহৃত ভিনিগার এবং ফার্মেন্টেশনের ফলে তৈরি হওয়া কিছু বাই প্রোডাক্ট বা উপজাত দ্রব্য রক্তনালীর ভিতরের দেওয়ালে প্রদাহ বা ইনফ্লেমেশন তৈরি করে। আর ক্রনিক ইনফ্লেমেশন হল স্ট্রোকের এক নীরব ঘাতক। এটি আর্টারি বা ধমনির দেওয়ালকে দুর্বল করে দেয়, ফলে রাপচার বা ফেটে যাওয়ার সম্ভাবনা বাড়ে। কলকাতার গড়িয়াতে থাকতেন অনিমেষবাবু, বয়স চুয়াত্তর, প্রাক্তন ট্রাম চালক। তিনি মনে করতেন শশা তো উপকারী, তাই রোজ রাতে রুটির সাথে অনেকটা করে শশার আচার খেতেন। তিনি ভাবতেন এটা তেলবিহীন, তাই হৃদয় খারাপ হবে না। কিন্তু একদিন সকালে তার স্ত্রী দেখলেন অনিমেষবাবু তার বাঁ হাতটা নাড়াতে পারছেন না। হাসপাতালে পরীক্ষার পর জানা গেল তার শরীর ও সোডিয়ামের মাত্রা আকাশ ছোঁয়া। ডাক্তাররা জানালেন তার ওই নির্দোষ আচারই এই বিপদের কারণ। দু হাজার কুড়ি সালের একটি স্টাডিতে দেখা গেছে, বয়স্কদের মধ্যে যারা বেশি সোডিয়াম খান তাদের ধমনী বত্রিশ শতাংশ বেশি শক্ত হয়ে যায়। তাই বলে কি শশা খাওয়া খারাপ? একদমই নয়। টাটকা শশা শরীরের জল বজায় রাখে এবং খুবই উপকারী, কিন্তু যখনই ওটাকে আচার বানানো হয়, ওটা রক্ষক থেকে ভক্ষক হয়ে দাঁড়ায়। বিশেষ করে রাতে যখন শরীর এমনিতেই জল ধরে রাখে, তখন এই আচার খাওয়া মানে স্ট্রোককে নিমন্ত্রণ জানানো। নম্বর চার, টিনের বা প্যাকেটজাত টমেটো। লবণ বা সোডিয়াম তো বিপজ্জনক বটেই, কিন্তু এই লিস্টের পরের সবজিটি এমন কিছু কেমিক্যাল শরীরে ঢোকায় যা আপনার রক্তকে পাতলা করে ব্রেন ব্লিডিংয়ের ঝুঁকি বাড়িয়ে দেয়। যদি ভিডিওটি থেকে আপনারা কিছু নতুন শিখতে পারছেন বলে মনে হয়, তাহলে অবশ্যই লাইক বাটনে প্রেস করুন এবং Daily Healthe Guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। চার নম্বরে আছে ক্যান্ড বা প্যাকেটজাত টমেটো। সুলেখা দেবী, বয়স ঊনসত্তর, সল্ট লেকের বাসিন্দা। তিনি রান্নায় খুব পটু। তিনি বিশ্বাস করতেন টমেটো হার্টের জন্য খুব ভালো, কিন্তু সুবিধার্থে তিনি বাজার থেকে কেনা টিনের বা প্যাকেটের টমেটো পিউরি বা সস বেশি ব্যবহার করতেন। হঠাৎ একদিন মাথা ঘুরে পড়ে গেলেন এবং প্রেশার অস্বাভাবিক বেড়ে গেল। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে টমেটোর মতো সাধারণ জিনিস এর কারণ হতে পারে। কিন্তু বিজ্ঞান বলছে অন্য কথা। প্রথম সমস্যা সেই সোডিয়াম। টাটকা টমেটোতে লবণ থাকে না বললেই চলে, কিন্তু প্যাকেটজাত টমেটোর স্বাদ বাড়ানোর জন্য প্রচুর পরিমাণে লবণ মেশানো হয়। এক কাপ সস বা পিউরিতে সাতশো মিলিগ্রামের বেশি সোডিয়াম থাকতে পারে। তবে এর চেয়েও বড় ভয়ের কারণ হল বিপিএ বা বিসফেনল এ। এটি হল টিনের ক্যানের ভিতরের আস্তরণে ব্যবহৃত একটি কেমিক্যাল। টমেটোর মতো অ্যাসিডিক খাবার এই বিপিএকে গলিয়ে খাবারে মিশিয়ে দেয়। হাইপারটেনশন জার্নালের স্টাডি বলছে, যাদের শরীরে বিপিএ বেশি ঢোকে তাদের রক্তনালীর ঘাতি হবার ঝুঁকি তেইশ শতাংশ বেশি থাকে। ভাবুন তো একবার শরীরের ভেতরে কি ঘটছে। লবণ আপনার ধমনী শক্ত করছে, চিনি যা সসে থাকে প্রদাহ বাড়াচ্ছে, আর বিপিএ ধমনীর ভেতরে লাইনিং নষ্ট করছে। আপনার রক্ত তখন ওই দুর্বল দেওয়ালগুলোর ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। সুলেখা দেবীর মতো বয়স্কদের, যাদের রক্তনালী এমনিতেই বয়সের ভারে নমনীয়তা হারিয়েছে, তাদের জন্য এটি স্ট্রোকের পারফেক্ট রেসিপি। সুলেখা দেবী এখন আবার মায়ের আমলের মতো বাজার থেকে টাটকা টমেটো কিনে সেদ্ধ করে ব্যবহার করেন। কয়েক মাসের মধ্যেই তার প্রেশার নিয়ন্ত্রণে এসেছে। তাই সুবিধাজনক মনে হলেও বয়স্কদের জন্য টিনজাত টমেটো বা প্যাকেটজাত পিউরি এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। নাম্বার তিন, পালং শাক এবং অক্সালেটের বিপদ, স্পিনেচ। তিন নম্বরে যে সবজিটি আছে সেটিকে আমরা ছোটবেলা থেকে শক্তির উৎস হিসেবে জেনে আসছি, কিন্তু অতিরিক্ত বা ভুল সময় খেলে এটি আপনার জন্য কাল হতে পারে। সেটি হলো পালং শাক। অবাক হচ্ছেন? ভাবছেন পালং শাক তো শরীরের জন্য ভালো। হ্যাঁ ভালো, কিন্তু এতে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে। Journal of Agricultural and Food কেমিস্ট্রির তথ্য অনুযায়ী এক কাপ রান্না করা পালং শাকে সাড়ে সাতশো মিলিগ্রামেরও বেশি অক্সালেট থাকে, যা অন্য যে কোনো শাকের চেয়ে ছ গুণ বেশি। অক্সালেট ক্যালসিয়ামের সাথে মিশে ক্রিস্টাল বা ছোট ছোট কাঁচের টুকরোর মতো দানা তৈরি করে। এগুলো শুধু কিডনিতে পাথরই তৈরি করে না, এগুলো রক্তনালীতে জমে গিয়ে তাকে শক্ত করে দেয় এবং ক্যালসিফিকেশন ঘটায়, অর্থাৎ আপনার ধমনীগুলো পাথরের মতো শক্ত হয়ে যায়, যা স্ট্রোকের অন্যতম বড় কারণ। তপনবাবু, একাত্তর বছর বয়স, বেহালার বাসিন্দা। তিনি নিজেকে ফিট রাখতে রোজ সকালে দুই কাপ পালং শাকের স্মুদি বানিয়ে খেতেন। তিনি ভাবতেন এতে ব্রেইন ভালো থাকবে, কিন্তু কয়েক মাস পর তার জয়েন্টে ব্যথা শুরু হলো এবং কিডনিতে পাথর ধরা পড়ল। পরীক্ষায় দেখা গেল তার আর্টারিতেও ক্যালসিয়াম জমে রক্ত চলাচল ব্যাহত হচ্ছে। তিনি বুঝতেই পারেননি তার এই সুপারফুড তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। অক্সালেট ক্রিস্টালগুলো রক্তনালীর গায়ে আঁচড় কাটে এবং প্রদাহ তৈরি করে, সেখানে প্লাক জমে এবং রক্তনালী সরু হয়ে যায়। এর সাথে যদি বয়স্কদের ওষুধের প্রতিক্রিয়া যোগ হয়, তাহলে রক্ত জমাট বাঁধার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। তার মানে কি পালং শাক খাওয়া বন্ধ? একদম না। সপ্তাহে দু তিন দিন অল্প পরিমাণে খাওয়া যেতেই পারে, বিশেষ করে যদি সাথে দুধ বা ছানা জাতীয় খাবার থাকে, যা অক্সালেটকে পেটের মধ্যেই বেঁধে ফেলে। কিন্তু রোজ রোজ, বিশেষ করে কাঁচা স্মুদি বা রাতে প্রচুর পরিমাণে পালং শাক খাওয়া বয়স্কদের জন্য বিষের সমান। নাম্বার দুই, বিট বা বিটরুট। পালং শাক ধমনী শক্ত করে আর পরে সবজিটি রক্তচাপকে হঠাৎ করে বিপদসীমার নিচে নামিয়ে দিতে পারে। দু নম্বরে আছে বিট বা বিটরুট। বিটকে রক্ত পরিষ্কারক বলা হয়, কারণ এতে প্রচুর নাইট্রেট থাকে। খাবার পর এই নাইট্রেট নাইট্রিক অক্সাইড গ্যাসে পরিণত হয়, যা রক্তনালীকে প্রসারিত করে এবং রক্ত চলাচল বাড়ায়। অল্প বয়সী বা অ্যাথলিটদের জন্য এটা দারুণ, কিন্তু বয়স্কদের জন্য, বিশেষ করে যারা প্রেশারের ওষুধ খাচ্ছেন, তাদের জন্য এই নাইট্রেট ওভারলোড বিপজ্জনক হতে পারে। অতিরিক্ত নাইট্রিক অক্সাইড হঠাৎ করে ব্লাড প্রেশারকে এতটাই কমিয়ে দিতে পারে যে ব্রেনের রক্ত পৌঁছানো কমে যায়। একে বলে হাইপোটেনশন, যা ইস্কেমিক স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। শ্যামবাজারের আদিত্যবাবু, তিয়াত্তর বছর বয়স, বেহালার বাসিন্দা। তিনি মেয়ের পরামর্শে রোজ রাতে এক গ্লাস টাটকা বিটের রস খেতেন। তিনি ভাবতেন এতে স্মৃতিশক্তি বাড়বে, কিন্তু এক রাতে তিনি বাথরুমে যাবার সময় মাথা ঘুরে পড়ে যান। তার প্রেশার এতই কমে গিয়েছিল যে তিনি জ্ঞান হারান। ডাক্তাররা জানালেন রাতে বিটের রস খাওয়াই এর মূল কারণ। গবেষণায় দেখা গেছে বয়স্করা যদি বেশি নাইট্রেটযুক্ত খাবার খান, তাহলে কয়েক ঘন্টার মধ্যে তাদের সিস্টোলিক প্রেশার এগারো পয়েন্ট পর্যন্ত কমে যেতে পারে। আর বিটের প্রভাব দেরিতে শুরু হয়, অর্থাৎ আপনি রাতে খেলেন আর গভীর ঘুমে যখন শরীর এমনিতেই রিল্যাক্স থাকে, তখন প্রেশার সাডেনলি ড্রপ করল। এই ওভারনাইট হাইপোটেনশন ঘুমের মধ্যে সাইলেন্ট স্ট্রোকের কারণ হতে পারে। তাই ডাক্তাররা এখন পরামর্শ দিচ্ছেন বয়স্করা যেন রাতে বিটের রস বা স্যালাড না খান, খেতে হলে দিনের বেলায় অল্প পরিমাণে খান। টাইমিং আর পরিমাণ, এটাই হলো আসল চাবিকাঠি। নাম্বার এক, কিমচি এবং ফার্মেন্টেড বা গাঁজানো সবজি। আর সবশেষে এক নম্বরে যে সবজি বা খাবারটি আছে সেটি ইদানিং খুব জনপ্রিয় হচ্ছে এবং অনেক স্বাস্থ্য সচেতন মানুষ সপ্তাহে কয়েকবার খাচ্ছেন। কিন্তু স্টাডি বলছে এটি নিয়মিত খেলে স্ট্রোকের ঝুঁকি চল্লিশ শতাংশেরও বেশি বেড়ে যায়। এটি হলো কিমচি বা ফার্মেন্টেড বা গাঁজানো সবজি। কোরিয়ান খাবার কিমচি বা আমাদের দেশে দীর্ঘদিনের পুরনো আচার এগুলো প্রোবায়োটিক বা পেটের ব্যাকটেরিয়ার জন্য ভালো বলে প্রচার করা হয়, কিন্তু বয়স্কদের জন্য এর একটা অন্ধকার দিক আছে। দক্ষিণ কোরিয়ার একটা বিশাল গবেষণা, যা ইউরোপিয়ান জার্নাল অফ প্রিভেন্টেটিভ কার্ডিওলজিতে প্রকাশিত হয়েছে, তাতে দেখা গেছে ষাট বছরের বেশি বয়সী যারা রোজ কিমচি বা এই জাতীয় গাঁজানো সবজি খেয়েছেন, তাদের স্ট্রোকের ঝুঁকি যারা কম খেয়েছেন তাদের তুলনায় বিয়াল্লিশ শতাংশ বেশি। ভাবুন একবার, বিয়াল্লিশ শতাংশ। এটা কিন্তু ছোটখাটো সংখ্যা নয়। এর প্রধান কারণ সেই চরম মাত্রায় সোডিয়াম। এক কাপ কিমচি বা গাজানো সবজিতে সাতশো থেকে আটশো মিলিগ্রাম সোডিয়াম থাকে। আবার এর সাথে থাকে ফার্মেন্টেশনের ফলে তৈরি হওয়া হিস্টামিন। মাধবী দেবী সত্তর বছরের প্রাক্তন নার্স, বালিগঞ্জের বাসিন্দা। তিনি বাড়ি তৈরি কিমচি বা ওই জাতীয় সবজি দিয়ে রোজ রাতে ভাত খেতেন। তিনি ভাবতেন এতে তার আয়ু বাড়বে। কিন্তু মাসখানেক ধরে মাথা ঘোরার পর একদিন পারিবারিক ডিনারের মাঝখানেই তিনি জ্ঞান হারান। ধরা পড়ে তার হ্যামারেজিক স্ট্রোক বা মস্তিষ্কের রক্তক্ষরণ হয়েছে। শরীরের ভেতরে কি হয়? অতিরিক্ত লবণ রক্তের ভলিউমকে বাড়িয়ে দেয় আর হিস্টামিন রক্তনালীগুলোকে অসামঞ্জস্যপূর্ণভাবে প্রসারিত করে। ব্রেনের সূক্ষ্ম ধমনীগুলো এই চাপ নিতে পারে না। কিছু জায়গায় ফুলে যায়, কিছু জায়গায় সংকুচিত হয়, শেষে প্রেশার কুকারের মতো ব্লাস্ট করে বা ফেটে যায়। আর এসবই হচ্ছে আপনার অজান্তে, হয়তো গভীর ঘুমের মধ্যে। তাই বলে কি ফার্মেন্টেড সবজি বা আচার একদম বাদ? না, পরিমিত মাত্রায় সপ্তাহে এক দুবার অল্প একটু খাওয়া যেতেই পারে, কিন্তু এটাকে রোজকার অভ্যাস বা রাতের প্রধান খাবার বানালে আপনি নিজের অজান্তেই বিপদ ডেকে আনছেন। তাহলে আজ আপনারা আসল সত্যিটা জানলেন যে ছয়টি সবজিকে আমরা বন্ধু ভাবতাম, বয়সের সাথে সাথে তারাই কিভাবে শত্রু হয়ে উঠতে পারে। এক, সেলারি, যার মধ্যে লুকিয়ে আছে প্রচুর সোডিয়াম। দুই, আচারের খোসা, যা শরীরকে লবণের সাগরে ডুবিয়ে দেয়। তিন, ক্যান্ডেড টমেটো, যাতে মিশে থাকে লবণ আর বিষাক্ত বিপিএ। চার, পালং শাক, যার অক্সালেট রক্তনালীকে পাথরের মতো শক্ত করে দেয়। পাঁচ, বিট, যা রাতে আপনার প্রেশার বিপদসীমার নিচে নামিয়ে দিতে পারে। আর ছয়, ফার্মেন্টেড সবজি বা কিমচি, যা সোডিয়াম আর হিস্টামিনের বোমা। আমি আমার পরিচিতদের এই ছোট ছোট পরিবর্তনগুলো করতে বলেছি এবং দেখেছি তারা কতটা ভালো আছেন। তাদের স্মৃতিশক্তি ফিরে এসেছে, প্রেশার স্টেবল হয়েছে এবং স্ট্রোকের ঝুঁকি কমেছে। এই জন্যই আমি এই কটু সত্যিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমি আপনাদের থেকে শুনতে চাই, এই ছয়টির মধ্যে কোন সবজিটির কথা শুনে আপনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন? আপনি কি এর মধ্যে কোনোটি রোজ রাতে খান? আপনার অভিজ্ঞতা কমেন্টে অবশ্যই জানান। আমি কথা দিচ্ছি, আমি সবার কমেন্ট পড়ব, কারণ আপনাদের সুস্থতাই Daily Healthe Guide Bangla র মূল লক্ষ্য। যদি এই ভিডিওটি আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে এখনই লাইক দিন, যাতে ইউটিউব এই ভিডিওটি আরও বেশি সংখ্যক বয়স্ক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। হয়তো আপনার একটা লাইক কারো জীবন বাঁচাতে পারে। আর এরকমই বিজ্ঞানসম্মত এবং জীবনদায়ী হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মস্তিষ্ক বা ব্রেন হচ্ছে আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। একে রক্ষা করুন, নিজের স্বাধীনতা এবং স্মৃতিশক্তিকে রক্ষা করুন। ভুল সবজি খেয়ে এগুলো হারাবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। চলুন আলোচনা চালিয়ে যাই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।